আসসালামু আলাইকুম। আজকের রান্না টমেটো বেসড চিকেন পাস্তা। আমি ভিডিও করব বলে ভাবিনি, হঠাৎ ইচ্ছে হলো যে না একটু করি ভিডিও। প্রথমে আমি আগেই তেল দিয়েছিলাম, তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে চিকেন কুচি করে রেখেছিলাম, তার চিকেন দিলাম। আগে থেকে টমেটো কুচি করে রাখা ছিল, চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেওয়ার পরে টমেটো কুচি করে দিলাম। এরপরে আমি পাপরিকা পাউডার দিলাম। এখানে অরিগ্যানো কিছু দেওয়া হলো, অরিগ্যানো গুঁড়া, ব্ল্যাক পেপার, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প একটু পানি দিলাম। পানিটা একটু হালকা শুকানোর পরে এখানে একটু লিকুইড দুধ দিলাম। দুধ দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিলাম। পাস্তা দেওয়ার পরে পাস্তা সিদ্ধ করা যে পানিটা ছিল সেটাও দিলাম। অ্যাকচুয়ালি এই পাস্তাটা একটু গ্রেভি গ্রেভি হয়।
সবশেষে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আগে চিকেন সিদ্ধ করার সময় একটু লবণ দেওয়া হয়েছিল, সবশেষে আবার দিলে টেস্টটা পাওয়া যায়।
ছিল।
কালার আসার জন্য আবার একটু পাপরিকা পাউডার অ্যাড করে দিলাম। আবার সামান্য ব্ল্যাক পেপার দেওয়া হলো, এতে ফ্লেভারটা ভালো আসে। অপূর্ব স্বাদ, খেতে ভীষণ মজা। বাস হয়ে গেল টমেটো বেসড চিকেন পাস্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।